আলহামদুলিল্লাহ, কিছু চায়না অরিজিনাল মাল চলে আসছে। কারো যদি আপনার দুই হাজার ছয়ের তেইশশো তিন, পঁচিশ তেইশ, তেইশ তেইশ, তেইশ তেইশ এম ডাব্লিউ এই জাতীয় যদি কারো রোলার লাগে, roller, pressure roller, drum original কারো লাগলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে একটা খুলে দেখাবো, একটু খুলে যদি দেখাই, এই যে দেখেন একদম সিল করা মালটা। এই যে এই যে দেখেন হিট রোলার, এই যে দেখেন একদম অরিজিনাল মাল, এক অরিজিনাল কালার। অনেকে এটা অরিজিনাল বলে বিক্রি করবে। হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল পৌঁছে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আর নতুন নতুন মেশিনের ভিডিও পেতে অবশ্যই আপনার সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর শেয়ার দিয়ে অপর ভাইকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।